অনেকে বিদায় নিয়ে চলে গেছেন শ্রোতাই না যুগের যুগে আগে শত শত বছর আগে হাজার হাজার বছর আগে আমার নবী পায় আল্লাহর মহবুব বান্দারা সোহাদা হুজুরা শহীদান হুজুরা চলে গেছে হুজুর গুন যাই না দিতে পাচ্ছে সেই ফাঁকা মরুভূমি ভালো চড়কায় মাসুম বাচ্চা সাকিনা কার করে মধ্যে বসে বসে কথা বলতেছে হুজুর গুন যাই না লাগলেন ছুটে ছুটে গিয়ে সেই মাসুমা পৌঁছে গেলেন কি ব্যাপার কি করে আসলে শাকিনা আমরা সারা কারবালার ময়দানে আমরা তোমাকে তালাস করি আমরা তোমাকে খোঁজে করি তোমাকে খুঁজে পাওয়া যায় নাই আমরা তোমাকে দেখতে পাই নাই কি তুই ফাঁকা মোর ভূমের পলচলকাই তুমি এখানে আসলে কি করে কে তোমাকে আনলো কার সঙ্গে তুমি আসলে তুমি এখানে বসে বসে কার সঙ্গে কথা বলছিলে মাসমতে যা না চোখের পনছে দিলে ফুপা মাজান ও আমার ফুপা মাজান আমি বলতে পারবো না আমি জানি না সেই ময়দান থেকে এক বয়স্ক মা মা বৃদ্ধা কারণ আমাকে কোলে করে আনলেন আমাকে কোলে নিয়ে এসে আমার গায়ে মাথায় হাত পেতে লাগলেন আমাকে সান্ত্বনা দিতে লাগলেন সাকিনা না না তুমি কি আমাকে চিনতে পারছো সাকি না

আমি তোমার দাদি আমার হাজির ছিলাম ঝাঁঝা করে কাঁদতে লাগলেন আপনি তো বিদায় নিয়ে চলে গেলেন আপনি বিদায় নিয়ে চলে যাওয়ার পরে আমাদের আব্বা জান সৈয়দ না শেখো তিনিও বিদায় নিয়ে চলে গেলেন আমাদের আব্বা বিদায় নিয়ে চলে যাবার পরে আমাদের বড় ভাই যান না ইমাম হাসান তিনিও বিদায় নিয়ে চলে গেলেন আমাদের নানা জান বিদায় নিয়ে চলে গেলেন আজ আমাদের ভাই ভাইয়ের মত ভাই সেই না, ইমাম হোসেন আমাদের ছেড়ে চলে গেলেন কি তো আমাদের পায় ইমাম হোসেন বিদায় নিয়ে চলে গেলেন সারা কারবালার ময়দানে হুজুর পরিবারের কান্নার আওয়াজ আসে হুজুর পরিবারকে সঙ্গে করে নিয়ে পথে যেতে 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 মরুভূমির গির্জার সম্মুখে পৌঁছে গেলেন মসজিদ আমাদের মন্দির আমার হিন্দু ভাইদের গির্জা খ্রিস্টান ভাইদের গুরুদ্বার পাঞ্জাবি শিখিতে গ্রামের মধ্যে এক মানুষ এসে ঘুরছে নামাজি আল্লাহ খাওয়া দাওয়া ঠিক নাই চলাফেরা ঠিক নাই আল খিল্লা করোনার জামা ঠিক নেই কাপড়ের ঠিক নেই বিদেশি মানুষ অচেনা মানুষ কোথা বাড়ি তার ঠিক নেই যদি ওই অচেনা মানুষ বিদেশি মানুষ কারো বাড়িতে এসে বসে থাকে বসতে দেবে আরে একটা বিদেশি মানুষ এসে গ্রামে ঘোরাফেরা করছে মাথা ছিঁড়া পড়া টুপি কায়ে ছিঁড়া জামা ওর না কাপড় ঠিক নেই আলকিল্লা না খাওয়ার না ঠিক আছে যদি কারো বাড়িতে যে বসে বসে দেবে ও নামাজি মানুষ মুসাফের মানুষ এসে যে বসতে দেবে কারো বাড়িতে এই বাড়ি কোথায় এখানে কেন যাও তাড়িয়ে দেবে হ্যাঁ কিনা জোরে বলেন যার জন্য আমার আল্লাহ তালা ওই বিদেশি মেহমান মুসাফিরদের জন্য একটা আস্তায়ের ব্যবস্থা করেছে একটা থাকার জায়গা ব্যবস্থা করে দিয়েছে কোথা গো বলে না কোথা আমার বাড়িতে তাড়িয়ে দিচ্ছি আপনার বাড়িতে তাড়িয়ে দিচ্ছেন তাকে ওর বাইতে তাড়িয়ে দিচ্ছেন কারো বাড়িতে বসতে দিচ্ছেন না ও নামাজি মেহমান মুসাফের বিদেশি মানুষ আছে না মানুষ এসে বসে আছে তাহলে বলেন কেউ কারো বাড়িতে আশ্রয় দিল ঠাই দিল না সব তাড়ি দিচ্ছে যার জন্য আমার আল্লাহ তালা ওই বিদেশি মেহমান মুসাফের জন্য একটা আশ্রয় বাবার জায়গা দিয়ে একটা থাকার জায়গা করেছে সেটা কোথা গো আল্লাহ ঘর মসজিদ আর যদি ওই মসজিদে ওই মুসাফের মানুষ নামাজে মানুষ যে বসে আছে তার যদি কেউ ঘর ওই মসজিদে বের করে দেয় ও মসজিদ নামাজ হবে নামে তাল পুকুর তিন তারা মসজিদ ও মসজিদ নামাজ হবে না মসজিদ কার ঘর কার আইন চলবে আল্লাহ আইন চলবে কার কথা চলবে আল্লাহর কথা চলবে তোমার আমার কথা চলবে না তো ও যুগে ও সময়তে বিদেশি মেহমান মুসাফের চলে যাচ্ছেন সব রাস্তা দিয়ে ইহুদি খ্রিস্টানের গির্জার সঙ্গে হুজুরের পরিবার দিয়ে দাঁড়িয়ে গেলেন হুজুরের পরিবার দিয়ে পথে যেতে যেতে ফাঁকা মরু বেলো ইহুদি খ্রিস্টান গির্জার সঙ্গে দাঁড়িয়ে গেলেন ইহুদি আমরা হলাম এজিদি বাহিনী আমরা এখান থেকে যাব দামেশকে এজিদের রাজ দরবারে এখন এজিদের রাজ হবে যেতে বহু ক্রোশ পথ বহু রাস্তা বাকি আছে রাত হয়ে যাচ্ছে এই রাত্রে কোথায় যাব একটু আমাদের গির যায় একটু আশ্রয় একটু থাকার ব্যবস্থা করতে হবে একটু আশ্রয় ব্যবস্থা করতে হবে ইহুদি খ্রিস্টান তখন চিন্তা করছেন এরা কারা পৃথিবীর জমিনে এত মানুষ দেখেছি এরকম মানুষ আমার জীবনে চোখে দেখি না কত সুন্দর একটা পরিবার দাঁড়িয়ে আছেন বলেন আমাদের পরিবার আমাদের ছেলে মেয়ে আর আমার নবীজির পরিবার নবী পাখে রাল আওলাদ পার্থক্য হবে না হবে না ইহুদি বলছেন যে পৃথিবীর জমিনে এত মানুষ দেখেছি যে এইরকম মানুষ তো কোন সময় দেখিনি এরা কারা ইহুদি চিন্তা করছেন আমি তাওরাত কিতাব পড়েছি আমি যাবুর কিতাব পড়েছি আমি انجিল কিতাব পড়েছি তাওরাত যাবুর انجিল কিতাব পুরে নুরে নবী মোহাম্মদ সাঃ প্রশংসা পেয়েছে আসছে সেই নুরে নবী মোহাম্মদ পরিবার আমার গইর যায় এ এই দিদি ভাইंनो सुनो তোমায় আমার গইর যায় থাকবে একটা রাত কোন অসুবিধা নেই যদি একটা রাত এই পরিবারদের আর তোমাদের হাতে যে কাটা মাথাটা আছে শির মুরাটা আছে কার শহীদ ইমাম হোসেন হুজুরের যে কাটা মাথাটা আছে ওই কাটা মাথা সহ এই পরিবাদদের আমার এই হুজুরাই থাকার ব্যবস্থা করতে দাও একটু খিদমত করার ব্যবস্থা করতে দাও তোমাদের 10000 দিনার দিরহাম ও কুড়গণ দিয়ে হবে এই যদি ভাই তোমরা আমার গিয়ে থাকবে এই পরিবাদদের আর তোমাদের হাতে কাটা মাথাটা আছে কাটা মাথা সহ যদি একটা রাত খেদমত করার সুযোগ দাও তোমাদের দশ হাজার দিনান টাকা দেওয়া হবে ইহুদি বলার সময় বলছে ঠিক আছে আপনি তাই খেদমত করুন পারমিশন পেয়ে গেলেন পারমিশন পাওয়ার সঙ্গে সঙ্গে সেই ইহুদি আস্তে আস্তে হুজুর পরিবার যদি আসুন আপনি চলে আসুন সব আসেন আপনারা আসেন হুজুরা মধ্যে কোথাকার কি দুটো আমরা হাতে দে ফুরপাশে হুজুরা আসছে কি ইজ্জত কি সম্মান ও মোল্লা মৌলিমা আছে ও পিসে বাসে হুজুর আছে কি ইজ্জত কি সন্মান আমরা দিচ্ছি কি নারা লাগাচ্ছি আরে আমরা দিয়ে এত ইজ্জত আমরা সন্মান কদর মজাদা দিই ফুরপাশে ভাই সাহেবদের আলিম হুজুরে দিই তাহলে বলেন সে আমার নবী পাকের আল আউলাদের কি ইজ্জত কি সম্মান দিয়েছিলেন ও মদিনার মানুষেরা ও মদিনার ছেলেরা কি ইজ্জত সম্মান দিতেন ইহুদি আপনার আসুন আসুন কি ইজ্জত কি সম্মান সব হুজুরের মধ্যে প্রবেশ করে দিলেন হুজরার মধ্যে প্রবেশ করে দিয়ে আর মুবাররা কাটা মাথাটা হাতে করে আনছে নিয়ে সে একটা বড় থালার মধ্যে রাখলেন ইহুদি নিজের ঘরের মধ্যে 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 ঢুকে হুঁজুরের কাঁটা মাথাটা আস্তে আস্তে নিয়ে হুজরে একটা বড় বড় থালার মধ্যে রেখে দিলেন বড় থালার মধ্যে রেখে দিয়ে দেখছেন সেই উস্কো কুস্কো চুল সেই ধুলো বালি সেই খুন শুকিয়ে চিমড়ে হয়ে গেছে আরে একটা গরু জবাই করে ছেড়ে দিয়েছেন তিন ঘন্টা চার ঘণ্টা পডা আছে একটা মুরগি জবাই পড়ে আছে একটা ছাগল চিমড়ে গেছে সেই উস্কো কুস্কো চুল ব্যাস বড় থালার মধ্যে রেখে দিলেন এ আমার মহল্লার ইমাম সাহেব বড় নামাজে আল্লাহওয়ালা মানুষ ছিলেন মানুষ সারা গ্রামের মানুষ সারা এলাকার মানুষ আমরা ওই হাই সাহেব কে আমরা ভালোবাসি ওলি বলে মানি পীর বলে মানি নক্সা নবী নক্সা রাসূল বলে মানি আমরা খুব mohabbat করি আমাদের গ্রামের মধ্যে হাই সাহেব আল্লাহ হায়াতে গেছেন না আমাদের ওই ইমাম সাহেব 70 বছর 80 বছর ইমামতি করছে কি ভালোবাসি কি mohabbat করি আর সেই ইমাম সাহেব বিদায় নিয়ে চলে গেলে বিদায় নিয়ে চলে যাওয়ার পর সারা গ্রামের সব চলছে আমার মহল্লা থেকে যখন গ্রামের মধ্যে হাইসাহ ওই সাহেব যখন বিদায় নিয়ে চলে যায় সারা গ্রামের শোক চলছে আহা আমাদের গ্রামে হাইসাহ চলে গেলেন আমাদের গ্রামে চলে গেলেন যা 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 সারা গ্রামের শোক চলছে জানাজার নামাজে আমরা সব সামিল হয়েছি সব জানাজার নামাজে সামিল হয়ে জানাজার নামাজ আদায় করার পরে এবার আমরা সব জড় হয়ে বলছি একটুখানি কাফনের মুখটা খোলেন না হাই সাহেবের মুখটা খুলেন না একটুখানি একটু নি মামসাহের কাঁপার মুখটা একটু দেখি শেষ দেখা দেখিনি হাকিনা লাস্ট শোয়ানু আছে আমরা শেষ দেখিনি জানা জানে দেখিনি দেখিনি না জোরে বলেন না বলেন তাহলে আমার মহল্লা আমার গ্রামে যখন ওই হাইসা বিদায় চলে যায় এটা আমরা কি বলি এখানে কাপড়ের মুখটা খুলেন না হাইসা দেখি যখন কাপড়ের মুখটা খুলছে খুলে আর পরে আমরা দেখে কি বলি গো মার্শাল্লাহ মার্শাল্লাহ দেখো দেখো হাইসা আমাদের ছেড়ে চলে গেলেন ওই ইমামসাহেব আমাদের ছেড়ে চলে গেলেন আমার বাবা আমাদের ছেড়ে দেখো মুখের মধ্যে যেন মুখের মধ্যে যেন নূর চমকাচ্ছে চেহা নূর চমকাচ্ছে হ্যাঁ কি না আমরা বলি তো ওই টাকা দুটো আমরা ভাতে দে ও হাইসা যদি মুখের নূর চমকায় ওই ইমাম সেদি মুখে নূর চমকাই ও হুজুর দি মুখে নূর চমকাই তাহলে আমার আল্লাহ তালা আমার নবী পাই আমার নবী পা আল্লাহ আউলাদের চেহারাতে কি চমকেছিলেন ইহুদি খ্রিস্টান কে আপনাকে বুঝাতে চাইছি দেখেন তার কপাল আল্লাহ কি রেখেছে তার নসিব আল্লাহ কি রেখেছে তার মতন মানুষ এই আউলা রসুল যে খেদমত তার কপাল আলো কি দিতে দেখেন ইহুদি আস্তে আস্তে হুজুর শের মুবারক কাটা মাথাটা থালার মধ্যে রেখে দিয়ে ঘরে দরজা ছিটকি লাগিয়ে দিলেন দরজা খিল লাগিয়ে দিয়ে বেশ সেই উস্কো কুস্কো চুল সেই ধুলোবালি সেই খুন শুকি চিম হয়ে গেছে ইহুদি আস্তে আস্তে করে পানি দিয়ে গোসল দিচ্ছেন পানি দিয়ে গোসল দিচ্ছেন পানি দিয়ে গোসল দিতেন গোসল দিতে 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 দিদিতে দিতে সেই উস্কো খুস্কো চুল সেই দুলোবালি সেই খুন ধুয়ে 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 থালায় পড়ছে ছেলেরা তোমরা সব দেখছো ওই পড়ো কিতাব দেখো সব শুনছো দেখো সব করো তোমরা আমি তোমাদের মানা করবো না আজকে তোমরা দোয়ার মাহফিল দিচ্ছ কাদের জন্য সব শ্রেণী মাহফিল করছো কাদের জন্য কোরআন শিক্ষা করছো কাদের জন্য জলসা মাহফিল এসে বসে করছো কাদের জন্য দেখো কার জন্য তুমি দান খায়রা করছো কার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া খুশি করার জন্য দুটো পয়সা দান খায়রা করছো তোমরা দেখো সে যুগে ইহুদি আস্তাশে করে সেই হুজুরে সেই কাটা মাথাটা থালা মধ্যে রেখে দিয়ে সেই উস্কোখুসকো চুল সেই ধুলোバリ সেই খুন সুকি চিবড়ে হয়ে গেছে দজা ছিচিল লাগিয়ে দিয়ে হুজরের মোটা ভালো করে পায়ে দিয়ে গোসল দিচ্ছেন গোসল দিতে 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 সেই উস্কো খুস্কো চুল সেই ধুলোবালি সেই খুন ধুয়ে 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 থালায় পড়তে পড়তে সারা থালাটা লাল হয়ে গেছে ধুতে ধুতে হুজরের শের ধুয়ে পার ধোয়া হয়ে যাবার পরে গোসল দেবার পরে আস্তে আস্তে হুজরের মোবার একটা কাপড় দিয়ে মুসছেন কাপড় দিয়ে মসতে মসতে দেখতে পাচ্ছেন সেই ঘরে ছাদ ভেদ করে আকাশ একটা নূর একটা জ্যোতি একটা আলো এসে হুজুরের মুখের মধ্যে পড়ছে বলেন কি দেখছেন যখন শের একটা ভালো করে মুছছেন মুছতে মুসতে দেখতে পাচ্ছেন সেই ঘরের ছাদ ভেদ করে আকাশ একটা নূর একটা জ্যোতি একটা আলো এসে হুজুরের মুখের মধ্যে পড়ছে সংঘর্ষে সেই ইহুদি কাল ইলাহা ইল্লাল্লাহ মহামসবরে ইমান এনে ফেলেছিলেন এক জোরে বলুন